কত গান কত সুরে বলেছি কথা, হয়তো বা কারো মনে দিয়েছি ব্যথা, সেই ব্যথা বন্ধু মনে রেখো না, দিও গো আমায় তুমি ক্ষমা করে। এমন যদি কভু খবর আসে, হারিয়ে গিয়েছি আমি পরপারে, মন থেকে আমাকে মুছে ফেলো না, রেখো গো আমায় তুমি গানের সুরে। এমন যদি কভু খবর আসে, হারিয়ে গিয়েছি আমি পরপারে, মন থেকে আমাকে মুছে ফেলো না, রেখো গো আমায় তুমি গানের সুরে।